আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। সদরঘাট ছেড়ে নিজের গন্তব্যস্থল থেকে রওনা দিচ্ছি। পোস্তগোলা ব্রিজ পার হয়ে যাচ্ছি। এখন বর্তমানে বুড়িগঙ্গা নদীর পানি খুবই খুবই সুন্দর, খুবই পরিষ্কার। পোস্তগোলা ব্রিজ পার হয়ে চলে যাচ্ছি। যদি বাসে যেতাম তাহলে এই ব্রিজটার উপর দিয়ে যেতাম। এখন যেহেতু লঞ্চ স্টিমার দিয়ে যাচ্ছি, যার কারণে নিচে দিয়ে যাচ্ছি। তো পোস্তগোলা ব্রিজের নিচে অলরেডি পার হয়ে যাচ্ছি পোস্তগোলা ব্রিজ। আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল। বিকেলবেলা, দুপুরবেলা, সরি, দুপুরবেলা ওয়েদারটা খুবই ভালো, খুবই সুন্দর আবহাওয়াটা। ভীষণ বাতাস, প্রচণ্ড বাতাস রয়েছে, যার কারণে এত শব্দ হচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো আপনাদের যদি সামনে যায়, একটু সাপোর্ট করবেন, like, comment, share করে দেবেন। আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট নিয়ে, ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই, যাতে করে সামনের জীবনটা আমার ভালো করে চলে। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো আপনাদের সামনে যাওয়া মাত্রই like, comment, share করে দেবেন। যেমন করে আমি প্রত্যেকটা video like, comment, share করি, তেমনি করে।